হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুটো ঝিঙে দিয়ে একটা অসাধারণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য আমি এখানে দুটো ঝিঙে নিয়েছিলাম। সেই ঝিঙেগুলো একটু খোসাটা ছাড়িয়ে এবং অল্প অল্প করে খোসা রেখে দিয়েছি এবং কিছুটা পরিমাণ খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এই ঝিঙেগুলোকে আমি এরকম বড় বড় টুকরো করে প্রথমে কেটে নেব। তারপর ঝিঙেগুলোকে একটু যে দিকটা সরু সেদিকটা দুখণ্ড করে কেটে নেব এবং যে দিকটা একটু মোটা আছে সেই দিকটা এরকম চার টুকরো করে কেটে নেব। এইভাবে পুরো ঝিঙেটাকে আমি কেটে নেব এবং ঝিঙেটা আর কাটার পরে ধোয়া যাবে না। ঝিঙেটা আমি খোসা ছাড়ানোর পর আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তাই ঝিঙেটা কাটার পরে আর ঝিঙেটাকে ধোয়ার প্রয়োজন নেই। দেখুন এখানে সমস্ত ঝিঙেটা কাটা হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত ঝিঙেটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি এক চামচ পরিমাণে হলুদ সর্ষে এবং এক চামচ পরিমাণে কালো সর্ষে নিয়েছি এবং ওই সাথেই আমি দিয়ে দেব দেড় চামচ পরিমাণে পোস্ত দানা। এখানে আপনারা সর্ষেটা যে কোনো একরকম সর্ষেও নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাড়িতে থাকা দেশি কোটির কোকোনাট পাউডার। এখানে কোকোনাট পাউডারের পরিবর্তে আপনারা ফ্রেশ কোকোনাট যদি থাকে সেটাও দিতে পারেন। দেখুন এরপর আমি কোকোনাট পাউডারটা দু চামচ দিয়েছি এবং এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, মানে যতটা জল লাগবে আমাদের বাটার জন্য ততটা পরিমাণে জল দিয়ে দেব। তারপর এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এরপর এটাকে সাইডে রেখে দিলাম। এরপর একটা বাটিতে আমি হাফ বাটি পরিমাণে গরম জল নিয়েছি। তারপর এখানে দু চামচ দু চা চামচ পরিমাণে আমুল দুধ নিয়েছি, গুঁড়ো দুধ। সেই গুঁড়ো দুধটা দিয়ে এই গরম জলের মধ্যে একটু ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। এর সাথে আমি খুব সামান্য এক চিমটে পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি এবং ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কা ও হলুদটা তেলের মধ্যে একটু ভালো করে মিশিয়ে ফ্রাই প্যানটাতে ছড়িয়ে দিয়েছি। তারপর ওই ফ্রাই প্যানের মধ্যে আমি যে ঝিঙেটা কেটে রেখেছিলাম সেই ঝিঙেটা দিয়ে দিলাম। এরপর ঝিঙেটাকে আমি মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেব। ঝিঙেটা ভাজার সময়তে আমি আর লবণ দেব না, যেহেতু ঝিঙে খুব নরম, লবণ দিলে জল বেরিয়ে আসবে এবং ঝিঙেটা ভাজা যাবে না। এই জন্য ঝিঙেটাকে আমি লবণ না দিয়ে এইভাবে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার মিনিট ধরে একটু ভেজে নেব।
দেখুন, এইভাবে নেড়ে চেড়ে ঝিঙেটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজ এই ঝিঙের সহজ পদ্ধতির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং এই আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। দেখুন, এইভাবে আমি নেড়ে চেড়ে ঝিঙেটাকে প্রায় চার মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা ঝিঙেটা যদি একটু ভেজে করা হয় তাহলে এর টেস্টটা খুবই ভালো হয়। দেখুন, এটাকে আমি ক্রমাগত নেড়ে চেড়ে ভেজে নেব। ঝিঙেটা এখানে আমাদের প্রায় ভাজা হয়ে এসেছে। এদিকে আমি একটা টিফিন বাটি নিয়েছি, বাড়িতে থাকা যে কোনো স্টিলের টিফিন কৌটো। তাতে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে পোস্ত এবং নারকেলের গুঁড়ো দিয়ে, সেই পেস্টটা একটু জল দিয়ে ধুয়ে পুরো পেস্টটা এখানে নিয়ে নিলাম। এবং এখানে আমি যে দুধটা আমুল দুধ দিয়ে তৈরি করে রেখেছিলাম সেই দুধটাও এখানে দিয়ে দিলাম। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি মশলাটা পেস্ট করার সময় তো একটু লবণ দিয়েছিলাম, কিন্তু এখানে আমার মনে হচ্ছে লবণটা একটু কম হবে, সেই জন্য এখানে একটু লবণ দিয়ে দিলাম। এবং এখানে আমি একটু স্বাদ মতো চিনিয়ে দিয়েছিলাম, সেটা চিনিটা এখানে আমার স্কিপ হয়ে গেছে, নাহলে আমি একটু স্বাদ মতো চিনি দিয়েছিলাম। এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে অল্প চিনি দিয়েছিলাম। এখানে চিনিটা যখন আমি দিয়েছিলাম তখন সেটা স্কিপ হয়ে গেছে। তো বন্ধুরা, এরপর আমি এখানে যে ঝিঙেটা ভেজে রেখেছিলাম সেই ঝিঙের ভাজাটা এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটু গ্রেভিটা বেশি রেখেছি, কারণ এটা হতে যে সময় লাগবে তারপরেও যাতে গ্রেভিটা একটু থাকে সেই জন্য একটু আমি গ্রেভিটা বেশি রেখেছি। আপনারা যদি গ্রেভি কম চান সেক্ষেত্রে একটু কম জল দিলেও হবে। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এবং এখানে আমি এক চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর তেলটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, এটা এখন একদম রেডি। এরপর এটাকে ঢাকা দিয়ে দেব। তারপর আমি গ্যাসে এদিকে একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখেছি এবং তাতে আমি হাফ গ্লাস পরিমাণে জল দিয়েছি। জলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে এবং খেয়াল রাখবেন টিফিন কৌটোর মুখের থেকে জলটা যেমন একটু নিচে থাকে, সেই অবস্থায় এটাকে বসিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে প্রায় পনেরো মিনিটের জন্য হতে দেব। পনেরো মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, এটা পনেরো মিনিট হয়ে গেছে, এখনও এটা ফুটে যাচ্ছে। এরপর আমি গ্যাস অফ করে এটাকে বাইরে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। তারপর এর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা দেখতে অসাধারণ হয়েছে এবং খেতে এতটাই দারুণ হয়েছিল যে বাড়িতে সবাই ভীষণ প্রশংসা করেছে। তো আপনারাও এইরকমভাবে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এবং রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন বন্ধুরা, এর গ্রেভিটা কতটা ঘন হয়েছে এবং ঝিঙেটা তো খুব ভালো মতো সেদ্ধ আর ঝিঙেটা ভাজার সময়তেই প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো এবং এখানে আবার পনেরো মিনিট ঝিঙেটা সেদ্ধ হয়েছে। তো ঝিঙেটাও এখানে খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরকমভাবে একবার আপনারা এই ঝিঙের রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবেন, এর টেস্ট হয় অসাধারণ। এটা এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।